67, একদম 67। 67 নিচে করে বেচা যাবো না ভাই। বলে দিলাম 86 কাস্টমার আছে নাই, থাকলে পরে নিয়ে যাক, খুলে নিয়ে যাক।
বাজান দাম তো কয়া দিছি নতুনের দাম চাও না না বাজান।
ছোট করে একটা দাম বলে দেন।
75 হলে বিক্রি করবো।
ওইটা
হ্যাঁ, এটা 75, দুই দাঁতের।
75, দুই দাঁতের।
80 85 দিয়ে না ভাই।
80 কেজি গোস, 80,000 টাকা।
15 80 কেজি, 80 কেজি গরু ব্যবসা করবো না, ব্যবসা বাদ দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার গরুর হাটে অবস্থান করছে, যে হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। কুরবানি ঈদের আগ মুহূর্তে, ঈদের বাকি আর মাত্র 20 থেকে 22 দিনের মতো সময় বাকি রয়েছে। এই মুহূর্তে কুরবানি উপযোগী গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে, ছোট মাঝারি গরুগুলো, সেগুলোর দাম দরই আমরা আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছি।
কতগুলো আছে আজকে?
আজকে আছে গরু 12টা।
12টা। ওই কারোটা থেকে শুরু?
হ্যাঁ,
তো চলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করি। দর্শকদেরকে ছোট্ট ছোট্ট করে দামটা বললেন যেন সুবিধা হয় চাচা, ঠিক আছে? ওকে, তা বিসমিল্লাহ বলে বলেন, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের।
জি,
কেমন আছে গোসের হিসাব?
এটা মনে হয় যে 100 কেজি আছে বাবা।
100 কেজি।
জি, দেশাল।
আচ্ছা, দেশাল তো অরিজিনাল দেশাল। কত চাচ্ছেন এটা?
এর দাম চাই হলো 95।
95। আর বেচা বিক্রি চাচা?
বেচা মনে হয় যে 90 হলে বেচা যাবে।
90,000। গরুটা এইভাবে একটু ঘুরায় দেখান দর্শকদের। 90,000 টাকার গরু, দর্শক যেন ভালো মতো দেখতে পারে। দুই দাঁতের চাচা?
দুই দাঁত।
দুই দাঁত, 90,000 বলতেছে।
90,000 না ভাই, 86,000 টাকা দাম পড়বে ওই গরু।
কত?
86,000, 86,000 দাম পড়বো।
86। গরু সালমান ভাই আপনার না চাচার?
চাচারি হয়েছে 86,000 দাম। চলবো কি দর্শকের?
হ্যাঁ, আপনি একজনের গরু আরেকজন বললে হয়।
চলবো? আমি বলে দিলাম 86 কাস্টমার আছে নাই, থাকলে পরে নিয়ে যাক, খুলে নিয়ে যাক। আরও 500 কম দেবো, 85,500। পারবো কি?
চাচা 85,500। হ্যাঁ,
না ভাই, ও শালা চোর,
দিয়ে দিছি ভাই, নিবো না, আর কাস্টমার থাকলে নিয়ে যাক।
ও পাকা চোর।
আচ্ছা ঠিক আছে চাচা। তারপরে যেটা আছে এটা
এর দাম চা বাবা 120।
120।
হ্যাঁ, দুই দাঁত।
এটা কয় দাঁতের চাচা? দুই দাঁত। এটা একদম অরিজিনাল দেশাল। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে খাস দেশালে ব্যক্তি।
একদম ডাবল বডি নাকি?
হ্যাঁ, ডাবল বডি, ডাবল বডি।
ডাবল বডি। তাহলে বেচা বিক্রি কত?
এটা 100 বেচা দেবো।
1 লক্ষ। গোসের আইডিয়া চাচা?
গোছ আছে 3 মণ।
শুধু গোস?
শুধু গোছ, আর ভাই সব বাদ।
আচ্ছা ঠিক আছে। তারপরে কালোটা কত?
এটা ওই দামি, ওই 100 বেচা দেবো।
ওই 100ই। দুইটা সমান সমানই নাকি?
হ্যাঁ, সমান সমান।
জোড়া কিনা? ঠিক আছে। তারপরে যেটা এখন ধরে আছেন এটা
এটা মনে হয় 95 হলে বেচা দেবো।
95। এটা কয় দাঁত চাচা?
দুই দাঁত, 95।
দুই দাঁত।
95 দিবেন না ভাই, 95।
হ্যাঁ, তাহলে এটা 95।
হুম,
95, ঠিক আছে। চাচা মস্কারা করছে না? তারপরটা চাচা
এটাও বাবু ওই দামি।
এটাও 95। কয় দাঁত এটা?
দুই দাঁত, দাঁত ছাড়া গরু নাই।
দাঁত ছাড়া নেই। আচ্ছা ঠিক আছে। তারপর সাদাটা, এটাও 95।
এটাও তাই,
না, এই গরুটা তো মাশাআল্লাহ সুন্দর। এটা কি দুই দাঁত না চার দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, ঠিক আছে।
আর এটা বেশি বাবা, এটা মনে হয় 40 হলে বেচা দেবো বাবা।
তারপরে লালটা, এটা কত চাচা? কত? 40?
দাম চাই 160, 1,40,000।
1,40,000। এটা বেশি মনে, হ্যাঁ 1,35,000।
35 হলে বেচা যাবো, 35 হলে বেচা যাবো।
একটু বেশি মনে হয় না চাচা?
না গরু বড়।
হ্যাঁ গরু বড়। দেখি ঘুরাই দেন তো দর্শক, একটু ভালো করে দেখাই। এই যে মাশাআল্লাহ। কয় দাঁতে চাচা এটা?
এটা 4 দাঁত,
চার দাঁত। গোসের আইডিয়া
গোস আছে কাকা 4 মণ।
4 মণ। তাহলে 1,35,000।
35।
আরো আছে চাচা?
এগুলো আছে, এগুলো কষাই।
ওই এগুলো কষায় না? কালো গরু, তা একটু দেখাই দিয়ে দর্শকদের।
কালা।
কত যাচ্ছেন এটা? কত?
এর দাম চাই 115।
115। আর বেচা বিক্রি
বেচা বিক্রি মনে হয় 5 হলে বেচা দেবো।
1,05,000। তারপরটা
এটা মনে হয় দাম চাই লাগে 25।
1,25,000, 1,10,000 বিক্রির দাম।
10 হলে বেচা যাবে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা
এর দাম চাই 25, 25।
একটু চাপাই দেন চাচা।
হ্যাঁ,
1,25 চাচ্ছেন, আর বেচা বিক্রি
বেচা 15 হলে বেচা দেবো।
1,15,000। আচ্ছা, তাহলে অনেকগুলো আনছেন চাচা আজকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি তো একটা হয় নাই, কে বলি আসছেন, হাটে লাগে নাই।
না কেবল আসলাম, 8 আগে নাই।
ঠিক আছে চাচা, ভালো।
এবারে দাম কইছে 10,000 কইছে।
10 1-10 বলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকেন।
18 কয়।
জি জি ঠিক আছে।
আচ্ছা বাবা।
জি আমরা একটু সালমান ভাইয়ের কাছে যাই। সালমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, আজকে তো কালেকশন সেই কালেকশন।
কালেকশন মানে দেখেন এই পর্যায়ে আবার কালেকশন করা আছে মোটামুটি দুই চাচা বাস্তার 8টা আছে, 8টা।
কয়টা আছে এখানে? চাচা ভাইস্তার 8টা। মাশাআল্লাহ, তাহলে দর্শকদের বিসমিল্লাহ বলে একটা একটা শুরু করি।
শুরু করেন।
আচ্ছা বলেন, এটা কয় দাঁতের?
এটা দাঁত হলো 4টা ভাই, 4 দাঁত।
4 দাঁত। গোসের আইডিয়া
গোসের এটা 110 কেজি আছে।
110।
হ্যাঁ,
অরিজিনাল দেশাল তো?
অরিজিনাল দেশাল।
কত বেচা বিক্রি?
বেচা বিক্রি দাম চা 95,
চাচ্ছেন 95, আর বিক্রি কত?
বিক্রি 90।
90,000।
হ্যাঁ, 90,000।
আচ্ছা, তারপর সাদাটা ভাই
7,000 দাম চা 92।
92।
হ্যাঁ
এই লালটা একটু চাপাই দেন না সালমান ভাই। আচ্ছা 92 চাচ্ছেন।
হ্যাঁ, 2 দাঁত।
কয় দাঁত ভাই? 2 দাঁত। তাহলে বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 85 হলে এবার বেচা যাবো, 85।
85। তারপর সাদার পরে লালটা
এটার দাম চা ভাই 75, 75 দাম চা।
75। কয় দাঁতের ভাই?
এটা এক কেবল একটা দাঁত বাড়াইছে,
মানে একটা দাঁত হইছে, বয়স হয়েছে তো?
হ্যাঁ একটা দাঁত আছে, বয়স আছে।
আচ্ছা, তাহলে কত বেচা বিক্রি কত?
70 হলে বেচা যাবো ভাই।
70।
হ্যাঁ, না দাদা নিচে যাওয়ার লাইন নেই।
আর একটু কি নিচে আসে? আর আসে না। ঠিক আছে। তারপরে লালের পরে যেটা আছে কালোটা,
এটার দাম চা 72,000, বেচা বিক্রি 68 হলে বেচা যাবো।
হ্যাঁ কত?
68, 68।
68। দাঁত উঠছে আসলে?
দাঁত দুই দাঁত, 4 দাঁত তাও আসলে 4 দাঁত। দেখেন তুমি ক্যামেরা দেখেন গে সামনে যা 4 দাঁত।
দেখাইবেন?
হ্যাঁ যান।
চলেন চলেন যাই একটু দাঁত দেখি দর্শক। 4 দাঁতের গরু।
আচ্ছা ঠিক আছে, একটু আমরা দাঁতটা একটু দেখি।
হ্যাঁ, ক্যামেরা ভাঙেন না, দেখেন।
কত? চারটা। হ্যাঁ চারটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চারটাই আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখছেন কি ভাই,
তাহলে এটা সালমান ভাই কত?
68 বেচা, 68 বেচা।
68। সরাসরি আসলে কি আরেকটু কমে?
না কম দেওয়া যাবো না, 1000 কম ধরা যেতে পারে।
আর কম হয় না? না তাহলে কত? 67।
67।
দর্শক আসলে হাটে 67,000 টাকার গরু দেখেন, সালমান ভাইয়ের গরু, চার দাঁতের গরু 67,000 টাকা, মাশাল্লাহ। তারপরে কালোটা যেটা আছে ভাই,
এটার দাম চা 85, বেচা বিক্রি 76-77 হলে বেচা যাবো।
হ্যাঁ 76 77।
হ্যাঁ গোছ আছে 100 কেজি, 100 কেজির হলো ভরি আছে, 100 কেজি ধরে দিলাম।
গোছ আছে কেমন ভাই? আচ্ছা তাহলে কত বেচা বিক্রি?
বেচা বিক্রি 76-77 হলে বেচা যাবো, 76 ধরে নেন আপনি।
ওই 76 আর কি। বাহ, আজকে কিন্তু গরু সুন্দর নিয়ে আসছেন ভাই। হ্যাঁ গরুও সুন্দর, দাঁতও আছে আজকে, এবং দামও মোটামুটি আমার কাছে যেটা মনে হয় যে সহনীয়ভাবে চাচ্ছে।
হ্যাঁ
আপনারা সরাসরি আসলে মনে হয় আরেকটু কমবে আশা কর,
হাটের মধ্যে দুই চাচা বাস্তা যে গরু নিয়ে আসে, গরু আজকাল বারে হাটে কেউ নিয়ে আসে নাই, একবারে সেরা গরু হাটের মধ্যে।
মানে সেরা গরু, মানে ছোটর মধ্যে সালমান ভাই, ছোটর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ছোট্টর মধ্যে জাতের গরু ভাই, এক গরু দাঁতিল, এই গরুর দাম কত 2000 লাভে দাম করা লাগবো, তারপর গরু পাবো, তাছাড়া পাবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দেখলাম ভাই? কালোটা দেখলাম, তাহলে এটা কত?
কালোটা দেখছেন একবার 76, 76 বলে দিচ্ছে আপনাকে।
76। 76 বলে দিছে সালমান ভাই, মাশাল্লাহ। দেখেন দর্শক গরু দেখেন, সেই গরু মাশাল্লাহ।
যাচ্ছে
তারপরটা ভাই এটা, হ্যাঁ
এটা, এটার দাম চা ভাই 82।
82 চাচ্ছেন এখন যেটা ক্যামেরায় দেখা যাচ্ছে।
হ্যাঁ 82 দাম চা। হ্যাঁ
আচ্ছা এটা দাঁত উঠছে ভাই, দুই দাঁতে।
যাচ্ছে দুই দাঁত দাঁত।
আচ্ছা তারপরে কালোর পরে সাদাটা ভাই
এটার দাম চা 95, 95 দাম চা।
95। আচ্ছা ভাই ভালো আছেন? এই তো ভাই, তাহলে কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত মনে হয়, দুই দাঁত।
দুই দাঁত না? গোছ আছে কেমন ভাই?
গোছ আছে 110 কেজির মতো আছে।
110।
হ্যাঁ
কত বেচা বিক্রি?
বেচা বিক্রি 90 2-1 হাজার কম বেশি এটা বেচা লাগবো।
আচ্ছা তারপরে একদম লাস্টের যেটা আছে সালমান ভাই, এটা
এটার দাম চা 95 জান, 95 দাম চা কম আছে বেচা, বেচা 90, 90,000 বেচা।
95। আচ্ছা কত বেচা? কত? 90,000। দাঁত কয়টা ভাই?
দাঁত দুই দাঁত।
দুইটা না? গোছের আইডিয়া যদি দেন
গোছের এটা 103 মনে না যায় আছে ভাই, এটা 5 কেজি কম বেশি আছে।
3 মনের কম হবে।
হ্যাঁ
আচ্ছা তাহলে কত জানে বললেন লাস্ট?
90।
90,000।
হ্যাঁ
ঠিক আছে তাহলে আমরা আজকে মন ভালো হয়ে গেছে আপনার গরু দেখে মাশাল্লাহ। কালেকশন যেগুলো দেখলাম অন্য অন্য হাটের তুলনায় আজকে কালেকশন সেরা ভাই।
আজকে কালেকশন, আজকে বাজারে গরু আমারও দেখে ভালো লাগতে এই গরু না।
এই গরু কিনা
হ্যাঁ সব দাম আছে গরু, তারপরে গরু দেখতে ভালো লাগতেছে, গরু সুন্দর।
মানে গরু সুন্দর আর কি, দাম যেটাই বলেন।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার দেখলে পছন্দ হওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, একটু নাম্বার বলে দেন ভাই।
017 94 41 26 43।
017 94 41 26 43।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে সালমান ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, ঈদ আসছে।
আর সুন্দর ঈদে পড়ছে না? হ্যাঁ সুন্দর, খালি সুন্দর।
কারণ এখন তো সুন্দর গরু ছাড়া হবে না। আচ্ছা তো ছোট ছোট গরু আর কি, দামও তো ছোট ছোট হবে।
হ্যাঁ ছোটটা বড় হইতো ওটা। না না, ওটা বড় দাম, বড় ওটা বড় বড় দাম।
হ্যাঁ ও বড় বড় দাম।
হ্যাঁ এইটা তো আমার ছিল 95, 95 চাইতেছি।
কত এটা?
হ্যাঁ
আচ্ছা দাঁত উঠছে তো?
না দাঁতে নাই না।
দাঁত নাই।
বয়স হয়েছে, বয়স হয়েছে।
বয়স হয়েছে।
তাহলে 95 চাচ্ছেন।
চাচ্ছি।
আর কাস্টমার কত বললো কাকা?
70 75 72 বলতে আছে।
এরকম বলতেছে।
হ্যাঁ, আসে আশা আশা তো আসেনি, এখন কি আছে ভাই কম দেবো না।
কত হলে ছাড়বেন? আশা 80,000-এর, তারপর কম বেশি হইতে পারে।
হ্যাঁ, এটা কম ফেস হইতে পারে।
ঠিক আছে কাকা। তারপরে যে এইটা কাকা, এটা আসেন একটু এই পাশে আসেন, একটু এই পাশে আসেন।
আমারই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই লালটা কাকা না?
হ্যাঁ কাকা, কানালটা না দাঁতে নাই।
এটা কি দাঁত উঠছে কাকা? এটা দাঁত নাই, একটারও হয় না নাকি?
না না দাঁতে নাই।
দাঁত হয় নাই। তাহলে এটা কত যাচ্ছেন?
82 চাইতেছি।
82।
হ্যাঁ,
আচ্ছা, আর কত হলে ছাড়বেন?
ওই 70 75 72।
70,000।
হ্যাঁ,
দর্শক 70,000 টাকার গরু দেখেন, একটু ভালো করে দেখাই। এই কালোটা একটু সরাই দেন, একটু সরাই দেন কালোটা। হ্যাঁ, এই যে ঠিক আছে। 70,000 টাকার গরু। দুঃখের বিষয় দাঁত হয় নাই, তবে বয়স সম্ভবত হয়েছে। চাচা বয়স হয়েছে তো?
বয়স হয়েছে কি?
বয়স হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা দুই দাঁত, ওইটা খাওয়া দাওয়া তো ঠিক আছে।
এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত, সব ঠিক আছে।
তাহলে দামটা ছোটো করে কম
বাদাম দাম তো কয়া দিছি নতুনের দাম চাও না বাবা।
না, ছোটো করে একটা দাম বলে দেন।
না বাদান জোড়া ধরে দিলে না তো 70 দাম হবে, 2,70,000।
2,70,000, 240 হবে না।
না
দেখেন,
না বাদান ওর দাম হয়ে গেছে, এই জন্য মনে হয় এইটা আর এইটা লাল কালারটা
কোন দুইটা মামা? মানে এই লালটা আর ওই কালোটা? আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন?
70 কয়া দিছি, 270।
270। আচ্ছা,
আচ্ছা 250 ভেঙে বেচবেন? হ্যাঁ,
60 দাম দিছে, এই জন্য দাম ভেঙে দিছে। ওর মধ্যে কেনা বেচা বাবা।
60 কে দাম দিছে না দিছে তো দেখার বিষয় না।
না আমি এনে বললাম যে এনে তো বললাম যে তোমার কাছে কোনো নতুন দাম চাই নাকি, তিনজনের কাছে দাম ভেঙে দিছি, ঠিক আছে?
আমি নিবো, আপনি দিবেন, আমি টাকা দেবো, আপনি নেবেন না।
এই তো কেনা বেচা, এই তিনজনের মধ্যে একজন নিবে হলে পারবে, না হলে নতুন পার্টি এসে নিয়ে যাবো।
আচ্ছা 2.5 লাখ টাকা দিবেন?
এই না বাবা, না বাবা,
হ্যাঁ তাহলে ঠিক আছে।
2.5 লক্ষ বললো তো, দেওয়া যায় না।
না বলছে দেওয়া যাবে না, আমার কেনা জিনিস।
কত হলে দেওয়া যায়?
70 করে দিছি।
70 তো প্রথমেই বললেন।
না প্রথম চাচ্ছিলাম 300, 300 থেকে 280, 80-তে 70 করে দিছি।
ও আচ্ছা আচ্ছা।
এ জোড়া লাল লাল কালারটা
এই জোড়া, এই লালটার হচ্ছে এই কালোটা। দর্শক একটু ভালো করে দেখাই আমরা। এই লাল গরুটা দেখছেন মাশাআল্লাহ বেশ সুন্দর গরু, আর এবং হচ্ছে ওই কালো গরুটা 2,70,000 বললো কিন্তু ভাইজান, কিন্তু ব্যাপারী মামা দিলেন না। এই আসলে হাটে আপনারা দেখছেন,
ওই যেটা করে দিছি ওটাই দাম 35।
কত?
যদি ভালো লাগে তাহলে এসে নিয়ে যান, যদি খালি ভালো না গে আমি কই না যে আমাকে দিয়ে নেন, ভালো না এসে নিয়ে যান। এই 35।
কত করে দিছেন?
আসলে হাটে এই যে খুদে ভক্তরা চলে আসছে কুরবানি গরু দেখার জন্য। একটু কথা বলি ভাই, কেমন আছেন আপনারা? ভালো। গরু দেখতে কেমন লাগে?
ভালো।
ঠিক আছে ভাইজান, সবাই ভালো থাকেন। হ্যাঁ জি, ধন্যবাদ। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাড়ির সবাই কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছে।
গরু আছে কয়টা?
গরু আনছিলাম মোট মাঠ 8টা,
বিক্রি করছেন কয়টা?
3টা গরু বেচলাম।
বাহ, সকাল সকাল কাজ হয়ে গেছে।
সকাল সকালই কাছে লেগে আছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, ওই ডাল ভাতের টিয়া কিছু হয়েছে।
খালি ডাইল ভাতই হয় ভাই, মাছ মাংস
ব্যবসা কি আছে ভাই? মাংস টিয়া গোছার পারলে তো না, কত লাভ হয়।
মাংস টাকা গোছানো যায় না।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে মনির ভাইটা কত যাচ্ছেন?
চাও ভাই 95,
তারপর
তারপর বলছে 90 2000 কম হলে ছেড়ে দেওয়া যাবো।
কত? 80?
আসি না, আসি দেওয়া যাবো না, 85 হলেই দেখা যাবো।
80 হয় না, 85।
হ্যাঁ 85 খাই দশক খাই।
দর্শক খাক না।
হ্যাঁ দুই দাঁত গোস 3 মন আছে ভাই।
কয় দাঁতের ভাই? গোস 3 মণ আছে, 85 বিক্রির দাম।
হ্যাঁ
ঠিক আছে, আসেন। তারপরে যেটা আছে,
পাবলিক গেলে সস্তা দেয়, পাবলিক এমনি তো খালি ফোন হন না যে গরু তো অনেক মনির ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপর এটা কি পাখরা নাকি?
এটা পাখা ভাই, এটা তো ভালো শ্বাস অরিজিনাল, দুই দাঁত ভাই।
অরিজিনাল? দাঁত উঠছে তো আসলে?
আসলেই হ্যাঁ দাঁত দেখা দেবো, অসুবিধা নেই।
এত ছোট করে দুই দাঁত। ঠিক আছে, দর্শকদের দেখাবো আমরা। তাহলে এটা গোস আছে কেমন ভাই?
এটা ভাই 110 কেজি হবো,
110।
110 কেজি হবো।
আচ্ছা, আর বেচা বিক্রি কত ভাই?
78 হলে 77 হলে ছেড়ে দেওয়া যাবো, 78 77।
কত? 78, 77, 70 করা যায় না?
হ্যাঁ এর মধ্যে ছেড়ে দেওয়া যাবো। এক পাগল আল্লাহ রে মার পরে দেখতেছি আমি যদি আরো নিচে গল, আমি যে কয়া দিই তার সামনে নিচে গল না, 77 হলে বিক্রি হয়ে যাবো না, তারপরে দিলাম না, না যান 76 হলে দিলাম, যান।
70 হয় না তো কত? 77-ই? 75 বলে দেন, বলেন। হ্যাঁ 76।
হ্যাঁ যান, খাই পাবলিক খাই, হ্যাঁ খাই খাই পাবলিক
পাবলিক খাই থাপড় দেন। ঠিক আছে দর্শক, 76-ই।
দর্শক খাই দেই 76 যান। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, ৭৬,০০০ টাকার গরু, দুই দাঁতের ভাই।
হ্যাঁ দুই দাঁতের
ঠিক আছে, তারপরে কালোটা ভাই।
কালোটা দেখেন, এটা দাঁত নাকি ভাই?
হ্যাঁ দেখছি, বলেন আপনি। দাঁত হয় নাই? ও না, তা ঠিক আছে, মানে ওই বয়সের দাঁতও নাই।
না মিথ্যা কথা লাভ না স্যার, না তাই তো করতেছি। দাঁত আছে আটটু, বয়সের দাঁত হয় নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার গোছ আছে কেমন?
এটা গোছ আছে মনে হয় 90 কেজি হবো। হ্যাঁ 90 কেজি হবো।
90 কেজি। কত দাঁত ছাড়া গরু?
চালি 80 82 চাইতেছি, 72 দাম নেই।
72।
হ্যাঁ দাম ভেঙেছি 72, দাম চা লাভ আছে।
ঠিক আছে, তারপরে কালো পর সাদাটা
সাদাটা ভাই 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ দাঁত দেখা মাসেন, ক্যামেরা নিয়েছেন।
ক্যামেরা নিয়ে আসেন, দাঁত দেখি। এই 4 দাঁত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আছে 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 আছে।
আচ্ছা দাঁত আছে, দাঁত আছে, আচ্ছা আচ্ছা। এটা চা ভাই 92,
হ্যাঁ, আর বেচা বিক্রি
85 দিলে ছেড়ে দেওয়া যাবে।
85।
হ্যাঁ
85, ঠিক আছে। তারপরেরটা ভাই?
গরু দান পাথর, শিলা পাথর।
হ্যাঁ পাথর।
হুম এটাও দুই দাঁত।
আচ্ছা, তারপরটা এটা 2 দাঁত।
হ্যাঁ
তা এটা কত যাচ্ছেন?
এটা 85 যাওয়া।
85।
হ্যাঁ
কয় দাঁত এটা? 2 দাঁত।
দুই দাঁত,
2 দাঁত। গোছ আছে কেমন?
100 কেজি আছে, 100 কেজি আছে, 100 কেজি।
100 কেজি। আচ্ছা, তাহলে এটা বিক্রি করবে কততে ভাই?
75 হলে বিক্রি হবে, 75, 75 হলে বিক্রি হবো।
কত? ওইটা
হ্যাঁ এটা 75, দুই দাঁতের।
75, 2 দাঁতের। আচ্ছা ঠিক আছে। আরো আরো আছে মনির ভাই?
আর ওই তো দুটো আছে।
ওই দুইটা না?
হ্যাঁ
ওই যে কাস্টমার আসছে, আপনি কথা বলেন, কাস্টমার আসছে দেখেন।
95 দেন বলেন।
72 দিই,
দুই দাঁত দুই দাঁত দাঁত দিয়ে দিবেন না, আদাসি নাই।
72 দিবেন?
72 আর 90 দেবো না, অত দাম সাম গরু বেশি না।
80 ভেঙে বেচবেন গরু এটা?
না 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 ভাই, না না না, 80 80 85 দিয়ে যাবো না ভাই।
বেচবেন না? 80 কেজি গোস 80,000 টাকা।
15 80 কেজি, 80 কেজি গরু ব্যবসা করবো না, ব্যবসা বাদ দিয়ে দেবো। গরু শুয়ে দেবো।
কত কত বললো? কত?
80 বললো, 80 80, হ্যাঁ 80 বলছে।
80 বলছে। আপনি বলে দিচ্ছেন কত? কত বলে?
95 বলে দিছি।
95।
হ্যাঁ, দুই দাঁতের, সুন্দর গরু, গোস 3 মণ আছে ভাই।
এটা কয় দাঁতের ভাই? দুই দাঁতের। গরু তো মাশাআল্লাহ সুন্দর। কেমন গোছ আছে? কেমন? 3 মণ।
হ্যাঁ,
ঠিক আছে, তারপর লাস্টের ওটা একটু দেখাই দিই, চলেন একটু দর্শকদের দেখাই দিই। এটা কয় দাঁতের মনির ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
কত? 2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা গোছ আছে কেমন ভাই?
এটা 3 মণ 10 আছে।
3 মণ 10-এর। আচ্ছা, হ্যাঁ, বড় গরু।
বড়া গরু, বড়া গরু। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া 105।
1,05,000।
হ্যাঁ, 1,05,000।
আচ্ছা, আর বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি মনে হয় যে 95 হলে ছেড়ে দেবো।
কত?
95।
95।
হ্যাঁ,
দাঁত উঠছে তো?
দাঁত দেখবেন নাই, ক্যামেরা নিয়েছেন।
ক্যামেরা নিয়ে আসবে? আসেন মনির ভাই শুধু দাঁত দেখাবে, আমরা শুধু দেখবো, দর্শকরা দেখাবো। এদিকে এদিক ঘুরেন। আচ্ছা, এই এই যে এই যে,
বাচ্চা দাঁত দেখা আছে?
হ্যাঁ যাচ্ছে, আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে মনির ভাই দাঁত দেখলাম, 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, 3 মণ আছে ভাই, শুধু গোস্তুই সলিড।
আচ্ছা, গোস আছে কেমন? শুধু গোস্ত? সলিড গোস্ত? আচ্ছা, কত বেচা বিক্রি কত?
95 দাম নেবো একদম, 95।
কত? 95।
হ্যাঁ, 1,05,000 জাতি চাই, 95 দাম গরু।
95।
হ্যাঁ, গোস্ত ডালি, গোস্ত ডালি দেখতে না, আবার মাথা কি সেই মাথা।
মাশাআল্লাহ, ঠিক আছে। গোস্তের ডালি। ঠিক আছে মনির ভাই, ধন্যবাদ, আপনি অনেক সময় দিলেন ভাই।
আচ্ছা, এই বলতে শেষ,
আর গরু তো আর নাই, এই পর্যন্ত শেষ। ঠিক আছে, নাম্বার দর্শকদের ওই স্ক্রিনে দিয়ে দেবো, কারণ আপনি তো নাম্বার বলতে পারেন না।
এসকে দিয়ে দিন। হ্যাঁ, বলতে পারেন না।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে যুক্ত, আমরা রয়েছি আশুলিয়া গরুর হাটে, যেই হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই হাটে গরুর হাসিল 1500 টাকা, যত বড় গরু নেন বা ছোট গরু নেন। কুরবানির গরুগুলো কেমন দরদাম চাচ্ছে ব্যাপারীরা, তা একটা ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আজকে এই আশুলিয়া গরুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।